আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিমিস ফুড লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে তৈরি করব হেলদি এবং খুবই সুস্বাদু একটি chat recipe. চলুন তাহলে কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। প্রথমে ভিজিয়ে রাখা ছোলা এবং মটর নিয়ে নেব। এছাড়া নিয়ে নেব গাজর কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, লেবু, শসা কুচি, ভিজিয়ে রাখা বাদাম এবং নিয়ে নেব টমেটো কুচি। এখন একটা বড় পাত্র নিয়ে নেব। এবার এই পাত্রের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকব। প্রথমে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা এবং মটর। এরপর এর মধ্যে দিয়ে দেব শসা কুচি। এর মধ্যে কোনো মাপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা বাদাম, গাজর কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পরিমাণ মতো ধনেপাতা। এর মধ্যে স্বাদ অনুযায়ী লেবুর রস দিয়ে দেব। টক খেতে বেশি পছন্দ করলে এর মধ্যে একটা পুরো লেবুও দিয়ে দিতে পারেন। আমি এখানে অর্ধেকটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে একসঙ্গে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ মাখিয়ে নেওয়ার পর আমাদের Chat তৈরি। আপনারা এটা ইচ্ছে মতো ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন আর দোয়ার মধ্যে আমায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।